আপনি আমরা এই এই ধুমকিটাকে কোনো মতেই আমরা আশ্রয় দিই না বাংলাদেশকে আমরা মানে নিচক একটা নিকৃষ্ট মানের কথাবার্তা কালকে আমরা দেখেছি বিএনপি লিডার আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যঙ্গ করছিলেন কালকে আমি বলতে চাই আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখানে আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ আমি কালকেও বলেছি বর্ডার খুলে দিন পনেরো মিনিটের জন্য বাংলাদেশ দখল করে নেব আমরা পুলিশ লাগবে না ফোর্সও লাগবে না কীভাবে বাংলাদেশে আমরা দখল করা কোনো বড় ব্যাপার না বাংলাদেশ আজকে একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ তাদের শরণার্থীদেরকে আমাদের মাললায় সাত লক্ষ শরণার্থীকে তখন আমাদের ভারতবর্ষ সরকার আশ্রয় দিয়েছিল তাদের খাওয়ান দাওয়ান করিয়ে তাদেরকে নিজের দেশে পাঠিয়েছিল সে বাংলাদেশ আজকে যে নিজের জাতির পিতাকে চেনে না মূর্তি ভাঙে তাদের কাছ থেকে আর কি আশা করতে এই হুমকি যে দিচ্ছে পরিপ্রেক্ষিতে আপনারা কীভাবে অ্যাকশন করবেন আমাদের অ্যাকশন আমরা তো বলেছি যে পনেরো মিনিটের জন্য পুলিশ লাগবে না খুলে দিক বর্ডার আমরা যারা সংখ্যালঘু মুসলিম আছি পশ্চিমবঙ্গে আমাদেরই যথেষ্ট দখল করা বাংলাদেশ লাগবে না গোটা ভারতবর্ষ আমরা বত্রিশ কোটি মুসলমান থাকি ভারতবর্ষে এতজনও লাগবে না আমরা পশ্চিমবঙ্গের মুসলিমদের দখল করে দিতে পারব বাংলাদেশ আপনার নাম আমার নাম টিম্পুর রহমান বিশ্বাস আমি জেলা তৃণমূল কংগ্রেস মাইনর বিশালের প্রেসিডেন্ট